নমস্কার, তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে 2025 সালে WBP কনস্টেবল তার জন্য তোমাদের ভ্যাকেন্সি কতগুলো আছে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই অফিসিয়াল RTI কপির মাধ্যমে। অবশ্যই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। নতুন হলে ও WBP বা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন করতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে, কারণ এটি কিন্তু শুধুমাত্র পুলিশের জন্যই একটি চ্যানেল, তাই অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে। এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভবানী ভবন থেকে কলকাতা থেকে কিন্তু প্রকাশিত। তো আমরা দেখে নেব কি বলা হয়েছে। এটা কিন্তু 2025 সালের যে তোমাদের ভ্যাকেন্সি বেরোবে তার জন্য তোমাদের একটি ITI copy to the Deputy Inspector General of Police, Headquarter West Bengal, Bhabani Bhavan, Alipore. কোশ্চেনে বলা হয়েছে number of vacancy post of constable in West Bengal Police, অর্থাৎ WBP-তে এই মুহূর্তে শূন্য পদের পরিমাণ বা ভ্যাকেন্সি কতগুলো আছে। তো বলা হয়েছে there are 29,981 post in the rank of constable 15/7/2024, অর্থাৎ 15 জুলাই 2024 এই অনুযায়ী এই মুহূর্তে তোমাদের কিন্তু WBP কনস্টেবলে 29,000 ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে। আশা করি তোমরা বুঝতে পারলে, অর্থাৎ WBP-তে কিন্তু 2025 সালে কিন্তু আবারই তোমাদের ভ্যাকেন্সি বেরোবে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের জন্য, যারা পুলিশের অ্যাসপারেন্ট রয়েছে তাদের জন্য দুর্দান্ত একটি নিউজ। 2025 সালে কিন্তু WBP-তে তোমাদের আবার হিউজ পরিমাণ ভ্যাকেন্সি বেরোবে। 2024 সালের এক্সাম সেটি কিন্তু খুব সামনেই হবে, তোমাদের কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, অর্থাৎ পুজোর পরে খুব সামনে কিন্তু হবে। অল্প সময় পরে যদি খুব ভালো একটি নাম্বার নিয়ে তুমি পাশ করতে হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কলকাতা পুলিশের এসআইয়ের মতো এক্সামে কিন্তু 95%ই আমরা হুবহু কমন দিয়েছিলাম, সেটি দেওয়া আছে আমাদের Bengali Knowledge Academy টেলিগ্রামে। অতি অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন করে দেখতে পারো সেই কমনের প্রমাণ। তৎসঙ্গে তোমাদের আমি জানিয়ে রাখবো যে আমাদের এই কনস্টেবলের জন্য ব্যাচ এবং এসআইয়ের জন্য ব্যাচ কিন্তু শুরু হচ্ছে নতুনভাবে। এটি আমাদের 10 নম্বর ব্যাচ, 2025 সালের জন্য নতুন ব্যাচ, তাই অতি অবশ্যই তুমি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম অর্থাৎ একবারই তোমাদের পেমেন্ট করতে হবে। অধ্যায়ভিত্তিক তোমরা প্রিলি ও মেন পরীক্ষা একই সঙ্গে তোমরা প্রিপারেশন নিতে পাবে। তার সঙ্গে তোমরা এই মুহূর্তে কিন্তু আমাদের কোর্সের প্রাইস 999 টাকা, তোমরা 50% ডিসকাউন্ট পাবে যদি আজকে অ্যাডমিশন নাও। অনলি 499-তে তোমরা সম্পূর্ণ কোর্স পাবে।
তোমরা সম্পূর্ণ কোর্স পাবে। তাই অতি অবশ্যই একবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। তার সঙ্গে তোমরা এসআইয়ের জন্য অ্যাডমিশন নিতে পারো। তৎসঙ্গে দেখতেও পাবে যে আমাদের কলকাতা পুলিশের এক্সামে অথবা WBP এক্সামে আমরা কিন্তু 95%ই কমন দিয়েছিলাম প্রমাণের সঙ্গে। প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা টিচার থাকবে। এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও যদি ভাই খুবই স্বল্প সময়ে তোমাদের প্রিপারেশন নিয়ে এক্সাম ক্লিয়ার করতে হয়। তার সঙ্গে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে, কারণ এটি কিন্তু আমাদের পুলিশের জন্য স্পেশাল একটি চ্যানেল। সবাইকে thank you so much.